এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সোমবার থেকে শুরু হলো তেলিয়ামুড়ায় বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এন.এস.এস ইউনিটের 7 দিবস ব্যাপী বিশেষ বাৎসরিক প্রশিক্ষণ শিবিরের মঙ্গল প্রদীপ প্রজ্বলন ও গাছে জল সিঞ্চন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন তেলিয়ামুড়ার বিধায়িকা তথা ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহারায়। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পৌর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, তেলিয়ামুড়া পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান মধুসূদন রায়, বিশিষ্ট সমাজসেবী অচিন্ত ভট্টাচার্য, কাউন্সিলর নিতিন কুমার সাহা, বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি সম্পাদক যথাক্রমে প্রদীপ ধর, পরিমল নন্দী, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জিত কুমার দাস সহ প্রমুখরা। 7 দিনব্যাপী এই শিবিরে বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে ছাত্রছাত্রীদের জন্য। অন্যদিকে একই দিনে মাধ্যমিক ছাত্রীদের মধ্যে বাইসাইকেল বিতরণ করা হয়। তৎসঙ্গে তেলিয়ামুড়া বিধায়িকা তথা মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় বিধায়ক উন্নয়ন তহবিল থেকে ছাত্রছাত্রীদের বসার জন্য বেঞ্চ প্রদান করা হয়। এদিনের এই অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়ে বিধায়িকা বলেন, স্বামীজির বক্তব্য অনুসারে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কাজেই ছাত্রছাত্রীদের মানব সেবায় নিজেদের নিয়োজিত করতে হবে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পড়াশোনা যেন কোনো অবস্থাতেই ঘাটতি না ঘটে সেই দিকে প্রাধান্য দিয়ে কাজ করছে রাজ্য সরকার তথা বিধায়িকা। সেই উদ্দেশ্যে বিদ্যালয়ের জন্য জয়েন্ট বেঞ্চের ব্যবস্থা করা হয়েছে। আগামী দিনেও বিদ্যালয়ের উন্নতিতে পাশে থাকার আশ্বাস ব্যক্ত করেন তিনি। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিরা এন.এস.এস এর গুরুত্ব নিয়ে এক মনোমুগ্ধকর আলোচনা করেন।
শিক্ষক চাকরিচ্যুত হয়েছে, এদের মধ্যে খুব কম শিক্ষক নিয়োগ পেয়েছেন ইতিমধ্যেই। রাজ্য সরকার কিছুদিনের মধ্যেই টেটের ব্যবস্থাপনা করেছে, দিন তারিখ ঘোষণা হয়েছে, পরীক্ষা হবে। গুণগত শিক্ষা প্রদানের ক্ষেত্রে টেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী অর্থাৎ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী টেট পরীক্ষা ঘোষণা করেছেন এবং শিক্ষক নিয়োগ করা হবে। আমাদের এই স্বল্পতা, এইরকম সিচুয়েশন থাকবে না, আমরা সেই সমস্যা থেকে উত্তরণ করতে পারবো, গভীর আস্থা রাখছি। তারপরেও মাননীয় প্রধান শিক্ষক সঞ্জিত দাস, তিনি আমাকে বিভিন্ন বিষয়ে শিক্ষকের যে স্বল্পতা তার একটা তালিকা প্রদান করেছেন। আমি ডাইরেক্টরের সঙ্গে কথা বলেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গেও কথা বলেছি। আমরা আগামী ফেব্রুয়ারি মার্চের মধ্যে অনেকটা হলেও এই সমস্যা থেকে আমরা মুক্তি পাব, এই ভরসা রাখছি রাজ্য সরকারের কাছে এবং শিক্ষা দপ্তরের কাছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।